বাংলাদেশের ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, যেখানে শেখ হাসিনার বিচারে মৃত্যুদণ্ড হয়েছে এবং বলা হয়েছে যে মৃত্যু না হওয়া পর্যন্ত ফাঁসির দড়িতে ঝুলিয়ে তাকে হত্যা করতে হবে। তো এইটা নিয়ে তো বাংলাদেশে নানাজনে নানা কথা বলছে, কিভাবে এই ফাঁসির আদেশ কার্যকর করা যায়। কারণ উনি তো আর বাংলাদেশে নাই যে ধরে নিয়ে একেবারে সোজা শুলে চড়ায় দিলাম, তাই না? উনি তো ভারতে বসে আছেন, তাও নাকি একেবারে পুরা সরকার প্রধানের মর্যাদা নিয়ে। এবং এটাও খবরে দেখলাম যে ভারত সরকার এখন নাকি তাকে Z++ ক্যাটাগরির নিরাপত্তা দান করেছে, যেটা নাকি একেবারে সর্বোচ্চ নিরাপত্তা, যেটা নাকি ভারতে ওই যে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী তাদেরকেই এই নিরাপত্তা দেওয়া হয়। ওই একই রকম নিরাপত্তা দেওয়া হচ্ছে এখন শেখ হাসিনাকে। সুতরাং এ থেকে বোঝা যায় যে ভারত এ শেখ হাসিনাকে রক্ষা করতে কতটা দৃঢ় প্রতিজ্ঞ। এখন অনেকেই অনেক কথা বলছে যে ভারতের কাছে তাহলে বাংলাদেশ এখন চিঠি দিবে যে উনি একজন দণ্ডপ্রাপ্ত আসামি, তাকে বাংলাদেশে ফেরত দেওয়া হোক। এখন এই ধরনের চিঠিপত্র দিলে কি ভারত বাংলাদেশের কাছে কি শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে? এইটার উত্তর হচ্ছে, একেবারে সোজা উত্তর হচ্ছে না, একেবারে কোনোভাবেই না। শোনা গেছে যে ওই যে খলিলুর রহমান, বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা, ওই যে ভারতে গেছিলেন, সেখানে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, তার সাথে খলিলুর রহমানের একটা দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, তাও নাকি 1.5-2 ঘন্টা এরকম। এবং ওই বৈঠকে খলিলুর রহমান নাকি মৌখিকভাবে আবেদন জানিয়েছে, নাকি অনুরোধ করেছে অজিত ডোভালের কাছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করা হোক। এখন ডোভাল কি বলছেন কে জানে, তবে নিশ্চিতভাবেই বলছেন যে আচ্ছা ঠিক আছে, আপনারা চিঠিপত্র পাঠান, আমরা দেখব। কিন্তু বাংলাদেশ যদি চিঠিপত্র পাঠায়ও একেবারে ওই যে কেসের রায়টায় সম্বলিত, তাহলেও কি ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে? উত্তর হচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে কেন ফেরত পাঠাবে না? তার কারণ এক নম্বর যেটা আমার কাছে মনে হয়, ওই যে আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনাল, এই আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনালটাই নাকি অবৈধ। এই জায়গায় বাংলাদেশের কোনো রাজনীতিবিদকে বিচার করা যায় না, নামই হচ্ছে আন্তর্জাতিক, তাই না? অর্থাৎ আন্তর্জাতিকভাবে কেউ অন্যায় অপরাধ যদি করে থাকে সেই ক্ষেত্রে এই ট্রাইব্যুনালে বিচার করা যেতে পারে। অর্থাৎ বাংলাদেশের সাথে যদি ভারতের, বাংলাদেশের সাথে যদি পাকিস্তানের, বাংলাদেশের সাথে যদি মায়ানমারের কোনো গণ্ডগোল গ্যাঞ্জাম ফ্যাসাদ হয়, সেই ক্ষেত্রে বাইরের শক্তির কেউ যদি এসে বাংলাদেশে গণহত্যা টত্যা চালায় বা খুন খারাপি করে, সেই ক্ষেত্রে হয়তো আন্তর্জাতিক, আন্তর্জাতিক মানে কি দুই জাতির মধ্যে, তাই না? এখন শেখ হাসিনা তো দুই জাতির মধ্যে তো যুদ্ধ টুদ্ধ না। এখানে যতই ব্যাখ্যা দেওয়া হোক না কেন যে এই যে ভারতের মানে শেখ হাসিনা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, ওনাকে যতই চিহ্নিত করা হোক না কেন উনি ছিলেন ভারতের প্রতিনিধি, ভারতের উপনিবেশ ছিল বাংলাদেশ এবং তারই প্রতিনিধি হিসাবে শেখ হাসিনা এতদিন রাজত্ব করছেন। অর্থাৎ এই হেতু এটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। আমি একটা ভিডিওতে অলরেডি ব্যাখ্যা করেছি যে ওই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই যে জামায়াত ইসলামের কৌশলে কেন এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার করছে, আমি ব্যাখ্যা করেছি। বিষয়টা হলে শেখ হাসিনাকে মূলত ভারতের প্রতিনিধি হিসাবে চিহ্নিত করে এটাকে আন্তর্জাতিক বলার চেষ্টা করছে, কিন্তু বস্তুত তারা যেভাবেই এটাকে দেখুক আর দেখাতে চেষ্টা করুক, দুনিয়ার কোনো দেশ তো সেটাকে গ্রহণ করবে না। অলরেডি কিন্তু আন্তর্জাতিক বিভিন্ন যে সংস্থা আছে তারা কিন্তু এই রায়ের ব্যাপারে এবং এই কোর্টের ব্যাপারে তারা আপত্তি উত্থাপন করেছে বলে বিভিন্ন সাংবাদিকরা দেখলাম বলল। সুতরাং ভারতের বক্তব্য তো এই একই, তাই না? শেখ হাসিনা যদি কোনো অন্যায় করে থাকে এতে ভারতের কোনো আপত্তি নেই বিচার করার, কিন্তু কথা হচ্ছে যে এই আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনাল তো হতেই পারে না এবং সেখানে বিচার, অর্থাৎ এটার কোনো গ্রহণযোগ্যতা নেই। এটা হলো ভারতের প্রথম বক্তব্য। নাম্বার দুই, প্রচলিত কোর্টে বিচার যদি হতো এবং তাতেও যদি শেখ হাসিনার যদি ফাঁসির রায় হতো, তাহলেও কি ভারত বাংলাদেশে শেখ হাসিনাকে প্রেরণ করতো? মোটেও না। কারণ ভারত যাকে একবার আশ্রয় দিয়েছে, তাও বাংলাদেশের মতো একটা ছোট্ট পুচকে দেশ, তাই না? ভারতের একেবারে পেটের মধ্যে বসে আছে, সে দাবি করবে আর শেখ হাসিনাকে ফেরত পাঠাবে, এটা তো হতেই পারে না। সেক্ষেত্রে ভারতের যে এখন তারা চতুর্থ অর্থনৈতিক শক্তি, চতুর্থ সামরিক শক্তি গোটা পৃথিবীতে, অনেকটা পরাশক্তির মতো, তাই না? তো সেই ধরনের একটা পরাশক্তি বাংলাদেশের মতো একটা দেশ অনুরোধ করবে যাকে নাকি ভারত আশ্রয় দিয়েছে এবং প্রধানমন্ত্রীর একেবারে সমমানে তাকে আতিথেয়তা দিয়ে রেখে দিয়েছে, তাকে বাংলাদেশ বলল আর ফেরত দিল না, সেটা তো হবেই না। মোদ্দা কথা হচ্ছে ভারত আসলে ফেরত টেরত দিবে না। এখানে যতই সিটি চালাচালি হোক আর যতই পররাষ্ট্রনীতি বা অমুক সমুক যাই হোক না কেন, এমনকি সারা দুনিয়ার সমস্ত দেশও যদি ভারতকে অনুরোধ করে তাহলেও কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত দেওয়া হবে না। এবং সেই হেতু বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার অথবা পরবর্তী যে সরকারই আসুক না কেন, শেখ হাসিনাকে ফাঁসি দিতে পারবে না। আমার আসলে এখানে এই মূল ভিডিওটার মূল থিমটা কি জানেন? মূল থিমটা হলো যে ধরা যাক তাত্ত্বিক বিচারে আমি যদি ধরে নেই, তর্কের খাতিরে যদি আমি ধরে নেই যে ভারত এই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠালো এবং এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনাকে ফাঁসি দিয়ে হত্যা করলো, তাহলে কি বাংলাদেশে গণতন্ত্র ফেরত আসবে? এরা যে গণতন্ত্র গণতন্ত্র নিয়ে চিল্লাচিল্লি করছে না, এই যে বিএনপি, জামায়াত এবং আরও অন্যান্য এনসিপি মিলে টিলে বলছে না, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে যদি ফাঁসির রায় কার্যকর করে তাহলে কি বাংলাদেশে গণতন্ত্র ফেরত আসবে বা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে? জি না, সেটাও হবে না। তাহলে কি বাংলাদেশ একেবারে সুন্দর সুষ্ঠু একেবারে সিস্টেমেটিক ওয়েতে কি বাংলাদেশ চলবে? জি না, তাও চলবে না। তাহলে শেখ হাসিনাকে এনে ফাঁসি দিয়ে ফায়দাটা কি, মানে লাভটা কি? বাংলাদেশে কশিনকালেও গণতন্ত্র ছিল না এবং গণতন্ত্রের কোনো চর্চা বাংলাদেশে কশিনকালেও কোনো দিন ছিল না। আমি বহুবার বহুভাবে বলেছি যে বাংলাদেশের মানুষ বস্তুত অগণতান্ত্রিক, তার কারণ হচ্ছে তার ধর্মীয় বিশ্বাস। তারা তো ওই যে তৌহিদি জনতা, তাই না, ধর্মপ্রাণ, এবং এখন তো ধর্মোন্মাদ বাংলাদেশের মুমিন মুসলমান, তারা মনে করে যে সমস্ত ক্ষমতার উৎস হলো আল্লাহ এবং সেই হেতু মুসলিম দেশে ইসলামী শাসন কায়েম করতে হবে, যে শাসনের বিধিবিধান কুরআন হাদিসে লেখা আছে সেটাই। তো সেখানে গণতন্ত্র, সেখানে বলা হচ্ছে যে সমস্ত ক্ষমতার উৎস হলো কি মালিক, ওই মানুষ, যেটা নাকি তাগদি বিধান, তাই না? অতএব এটা তো ভয়ঙ্কর শিরক। বাংলাদেশের সমস্ত হুজুররা বাংলাদেশে তো এটাই প্রচার করে যে গণতন্ত্র হলো হারাম হারাম হারাম। এই যখন অবস্থা, তখন বাংলাদেশের মানুষ তো কোনোভাবেই গণতান্ত্রিক হতে পারে না। এখন খালি বাংলাদেশের কথা বলি কেন, পৃথিবীতে যতগুলো মুসলমান রাষ্ট্র আছে, কত 56-57টা তো আছে নাকি? পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্র কি গণতান্ত্রিক? প্রকৃতপক্ষে যেটাকে আমরা গণতান্ত্রিক রাষ্ট্র বলি, এই ধরনের গণতান্ত্রিক রাষ্ট্র তো পৃথিবীতে একটাও নেই। অধিকাংশ দেশগুলোতে বাদশাহ, রাজা, তারপরে কি আমির, এরা শাসন করে, রাইট? আর বাকি সমস্ত দেশে দেখবেন যে একনায়কতন্ত্র। ওই যে তুরস্কের এরদোয়ান, সেই কবে 25 বছর আগে নির্বাচিত হয়েছিল, এরপর আর কোনো ভোটে তাকে কিন্তু হারানো যায় না। সে কি এতই জনপ্রিয়? জি না। বাংলাদেশে যে কায়দায় শেখ হাসিনা নির্বাচিত হতো, অনেকটা সেই কায়দায় এই এরদোগান কিন্তু ক্ষমতায় মানে থাকে। পাকিস্তান নামকা হস্তে একজন প্রধানমন্ত্রী আছে, তাই না? আসল ক্ষমতা কারা চালায়? সেনাবাহিনী। পৃথিবীতে আর আরব দেশগুলোর যে মুসলিম দেশগুলো, সেখানে সব রাজা বাদশাহ আমির, তাই না?
আর অন্যান্য বিভিন্ন দেশে হ্যাঁ গণতন্ত্র নামে আছে কিন্তু কামে নেই। ওই আপনি মালয়েশিয়াতে যাবেন, আপনি ইন্দোনেশিয়াতে যাবেন, হ্যাঁ হয়তো নির্বাচিত একটা সরকার আছে, কিন্তু দেখবেন যে সেখানেও বেসিক্যালি প্রপার গণতন্ত্র বলতে যেটা বোঝায় সেটা নাই। এবং নাই তার কারণ হচ্ছে তাদের ধর্মীয় বিশ্বাস। ধর্মীয় বিশ্বাসটাই তো তাদেরকে বলে যে গণতন্ত্র হলো হারাম, তাহলে মুসলমানরা কীভাবে গণতান্ত্রিক হতে পারে? এবং সেই হেতু বাংলাদেশে গণতন্ত্র কখনোই প্রতিষ্ঠিত হয়নি। বাংলাদেশের মানুষজন গণতান্ত্রিক না, এবং বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তারাও গণতান্ত্রিক না। এবং এই হেতু যে বা যারাই ক্ষমতায় যায়, ওই যে গণতান্ত্রিক না হলে কি হবে, এরা আবার মানে গণতান্ত্রিক না হয় খালি ক্ষমতার পরিবর্তন চায়, তো এটা কীভাবে সম্ভব? গণতান্ত্রিক যদি না হয় তাহলে তো সঠিক নির্বাচনও হবে না, নিরপেক্ষ ইলেকশনও হবে না। অতএব প্রতিনিয়ত এই মুসলিম দেশগুলোতে খালি কি অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, বিপ্লব, এইগুলা। পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোতে কখনো গণ অভ্যুত্থান দেখছেন? বিপ্লব হয় না, কখনোই সেটা হয় না। এই যে ভারত পৃথিবীর সবচেয়ে বড় একটা গণতান্ত্রিক দেশ, তাই না? এই ভারত যে খুব ধনী রাষ্ট্র তাও তো না, কিন্তু সেখানে কেন গণ অভ্যুত্থান হয় না, কেন বিপ্লব হয় না? ইউরোপের দেশগুলোতে কি কখনো আপনি দেখছেন যে গণ অভ্যুত্থান হয়, বিপ্লব হয়? না, হয় না। কেন হয় না? কারণ গণতান্ত্রিক রাষ্ট্রে কখনো বিপ্লব হয় না, কারণ তারা গণতন্ত্রের চর্চা করে, গণতন্ত্রের মূল্যবোধ ধারণ করে। অর্থাৎ নির্দিষ্ট মেয়াদ পরে যারা নাকি ক্ষমতায় থাকে, জনগণের যদি উপকার কিছু না করে তো ভোট দিলে তাদেরকে পরাজিত করে, নতুন আর এক দল ক্ষমতায় চলে আসে, তাই না? এটাই এভাবেই তাদের দেশ চলে। বাট মুসলমানরা যেহেতু গণতান্ত্রিক না, আবার ক্ষমতার পরিবর্তন চায়, তাহলে কি হবে? ওই গণ অভ্যুত্থানের মাধ্যমে ওই যে বা যারা ক্ষমতায় থাকে তাদেরকে কিন্তু হটাতে হয়, তাই না? এরপরে একটা নাম কস্তে একটা ইলেকশন দেয়, হয়তো তখন একটা নিরপেক্ষ ইলেকশন হয় হয়তো বা। এবার যারা নাকি ওই ইলেকশনের মাধ্যমে ক্ষমতায় যায় তারা তো জানে যে জনগণ তো আসলে গণতান্ত্রিক না, তাহলে তার ক্ষমতা থেকে যাবে কেন? এবং যায় না। যেমন ধরেন যে এখন আজ বাদে কাল এই যে বলা হচ্ছে না ফেব্রুয়ারি মাসে election, it's okay fine, election দাও। ধরেন যে ক্ষমতায় গেল বিএনপি অথবা জামাত, আপনারা কি মনে করেন যে 5 বছর পরে এরা অত্যন্ত সুন্দরভাবে একটা নিরপেক্ষ ইলেকশন করবে? না, তা করবে না। ওরা তখন ধান্দা করবে কিভাবে ক্ষমতায় থাকা যায়। ওই যে তত্ত্বাবধায়ক সরকার আবার নতুন করে চালু হয়েছে না, দেখবেন যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যাতে তাদের দলের লোক হতে পারে, এই ধরনের ধান্দাবাজি করবে, করে দেখবেন যে পুরা সিস্টেমটাকে আবার এলোমেলো করবে, এবং আবারও দেখবেন ওই গণ অভ্যুত্থান হবে, আবারও রাস্তায় নামতে হবে, আবারও রক্তপাত হবে। এটাই হলো মুসলিম দেশগুলোর নিয়তি। কারণ এরা তো গণতান্ত্রিক না, এদের ধর্ম এদেরকে গণতান্ত্রিক হতে নিষেধ করে। কিভাবে এরা গণতান্ত্রিক হবে? এদের ভাগ্য এটাই, কিয়ামত পর্যন্ত এগুলোই করবে।
খালি গণ অভ্যুত্থান নইলে বিপ্লব, মানুষ মারা যাবে, মারামারি কাটাকাটি করবে, এবং এরপর যে বা যারাই ক্ষমতা আসবে তারা তো আসলে দেশটাকে ভালো করে চালাতেও পারবে না, কারণ যেহেতু তারা গণতান্ত্রিক না, তারা যে পদক্ষেপগুলো নিবে তারা তো কখনোই জনগণের দিকে তাকায় নিবে না, তারা তো অধিকাংশ ক্ষেত্রে নিজেদের পকেট ভর্তির কাজকাম করবে, তাই না? ফলে জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। এর ফলাফল হচ্ছে কি, পরবর্তীতে ইলেকশন যখন হবে, যদি নিরপেক্ষ হয় তাহলে তারা ক্ষমতা থেকে আউট হয়ে যাবে, এটা তারা জানে, আর সেই জন্য এমন কাজ করবে যাতে ক্ষমতা থেকে যেতে না হয়। দেখবেন যে এই সমস্ত দেশগুলোতে যেটা হয়, যেহেতু এরা তো জনগণের জন্য কাজও করে না, ওই উপরে নাম কস্তে কিছু করে আর বাকি তো নিজেদের স্বার্থ তারা দেখে। এই জন্য দেখবেন যে একজন এমপি হলে, এমপি হওয়ার আগে তার 2 লক্ষ টাকার সম্পদ নাই, কিন্তু 5 বছর এমপিগিরি করার পর দেখা যায় যে তার 200 কোটি টাকার সম্পদ হয়ে গেছে। তো এইগুলো কি ফেরেস্তা দিয়ে যায় নাকি? এবং জনগণও কিন্তু জানে এই জিনিসগুলো। এখন আসল বিষয়টা হচ্ছে যে যেহেতু এরা আপাদ মস্তক দুর্নীতিবাজ, কেন দুর্নীতিবাজ? কারণ জনগণের কাছে তো জবাবদিহি করা লাগে না। তাহলে দুই হাত দিয়ে দুর্নীতি করলে সমস্যাটা কোথায়? এবং এই দুর্নীতি করার এই কাজটা যাতে মানে আজীবন করা যায়, এই জন্য ক্ষমতায় থাকে, এই জন্যেই এরা ক্ষমতায় থাকার জন্য মরিয়া। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে তারপরও ধরেন যে একটা গণ অভ্যুত্থান হলো বা বিপ্লব হলো, হওয়ার পর এইবার যদি একটা নিরপেক্ষ ইলেকশন হয় না, দেখবেন যে যেবার যারাই ক্ষমতায় থাকে এরা এত ভয়ঙ্কর রকমভাবে পরাজিত হয়, এগুলো কিন্তু কল্পনাতীত। দেখবেন যে যারা নাকি জিতে আসে, দেখবেন যে তারা ভূমিধ্বস বিজয় অর্জন করে, অর্থাৎ শক্তিশালী কোনো বিরোধী দলও তৈরি হয় না। কারণ ওই যে তারা এই ক্ষমতায় থাকার জন্য অনেক আকাম কুকাম করে, গণবিরোধী কাজকাম করে, লোকজন তো ভয়ঙ্কর রকমভাবে ক্ষিপ্ত হয়ে যায়, তাই না? এর ফলাফল হচ্ছে কি, একটা নিরপেক্ষ ইলেকশন হলে দেখবেন যে মনে করেন যে 300টা সিটই বাংলাদেশেই দেখেন না, বাংলাদেশেই দেখেন যে 300টা সিটের মধ্যে দেখবেন যে তখন ধাম করে 270-80টা দেখবেন যে ওই অন্য দল সিট পেয়ে চলে আসে, অর্থাৎ একটা শক্তিশালী বিরোধী দলও তৈরি হয় না। এবং যখন এরকম ব্রুটাল মেজরিটি নিয়ে ক্ষমতা আসে, মানে ব্রুট মেজরিটি বলে আর কি, তখন তারা কিন্তু কাউকে আর পরোয়া করে না। অর্থাৎ গণতান্ত্রিক এমনিতেই তাদের নেচারে তারা গণতান্ত্রিক না, আর যখন ব্রুট মেজরিটি নিয়ে ক্ষমতা আসে তখন তো একেবারেই গণতান্ত্রিক হয় না। চিন্তা করে দেশ হইল তার জমিদারি, ব্যাস শুরু হয়ে যায়। ধর্মীয়ভাবে তারা তো মানসিকভাবেই গণতান্ত্রিক না, তাহলে তার জন্য তো আরও সুবিধা হয়, তাই না? এবং বাংলাদেশের ভবিতব্য এটাই, এরকমভাবেই চলবে। এই যে এখন এই অন্তর্বর্তীকালীন সরকার আছে না, এখন ফেব্রুয়ারি মাসে যদি ধরেন কোনোভাবে ইলেকশন যদি না দেয়, এবং এই যে তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও জানে বাংলাদেশের মানুষ তো গণতান্ত্রিক না, অতএব আমি যখন ক্ষমতায় বসেই পড়ছি এত সহজে যাই কেন? বলা হচ্ছে ফেব্রুয়ারি মাসে ইলেকশন দিবে, অনেকে সন্দেহ পোষণ করে আদৌ ইলেকশন দিবে কিনা, না দিলে কি করতে পারে কন? না দিলে যে বিএনপি আন্দোলন করে কি ক্ষমতা থেকে নামাতে পারবে না? অত সহজে পারবে না কিন্তু, যদি সেনাবাহিনী পুলিশ যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে থাকে।
এত সহজে কিন্তু নামাতে পারবে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি মনে করে যে হ্যাঁ আমি আরও অনেক দিন ক্ষমতায় থাকবো, তো এটা তো অন্যায় কিছু না। কারণ ইলেকশন কী কারণে দিবে? মানে ইলেকশন দিলে যারা নাকি ক্ষমতা আসবে তারা কি গণতান্ত্রিক নাকি? তারা কি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে নাকি? না, তারা করবে না। তো এই রকম চিন্তাভাবনা করে ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করতে পারে তাহলে খামোখা ওদেরকে আমি ক্ষমতা আনবো কী জন্য, বরং আমি যতদিন বেঁচে আছি ক্ষমতায় থাকি, দেখি দেশের কতটুকু কী উন্নতি টুন্নতি করতে পারি। ওই যে বন্দর টন্দর অলরেডি বিদেশের কাছে দিয়ে দিয়েছেন না, হ্যাঁ এটা অন্যায় কি? কারণ দেশের লোকজন সব দুর্নীতিবাজ, ধান্দাবাজ, তাই না? এই সমস্ত বন্দরের সব কিছু লুটপাট করে একেবারে সব ধনী হয়ে যায়। তো ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করেছে বিদেশি কোনো প্রতিষ্ঠানকে যদি এটা লিজ দেওয়া যায়, তারা নির্দিষ্ট হারে বাংলাদেশের সরকারকে টাকা দিবে এবং সেখানে দুর্নীতি কম হবে। আপনি যদি এভাবে চিন্তা করেন তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই পদক্ষেপকে আপনি ভুল বলবেন, এটা সম্ভব না। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।